নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে একদম গরমের হট কালেকশন, যেটা কিনা থাকছে একদম এরকম nighty র মধ্যে। তো চলুন, আজকে চৈত্র সেল, পয়লা বৈশাখ আর এই গরমকালটা পুরোটা কভার করতে গেলে যেটা না হলেই নয় সেটা থেকেই স্টার্ট করা যাক। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি এরকম দারুণ সুন্দর পাইপিং দেওয়া nighty র মধ্যে। এই দেখুন, দেখেছেন কত সুন্দর nighty র মধ্যে রয়েছে। আর এর গলাটা দেখেছেন, একদম পাইপিং দেওয়া রয়েছে, চৌকো গলার মধ্যে এরকম ডিজাইন থাকছে, দুটো কালারের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা চার পিসের সেট থাকে, আর প্রত্যেক চার পিস কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালারের মধ্যে থাকবে। দারুণ সুন্দর কম্বিনেশনের মধ্যে রয়েছে, প্রিন্টেড গুলোও কিন্তু একেবারে অসাধারণ। আজকের ভিডিওটা কিন্তু একদম জবরদস্ত হতে চলেছে, তো পুরোটা দেখবেন, একদমই স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করে যাবেন। তো চলুন তারপরে একটা প্রিন্টেডের মধ্যে দেখিয়ে দেওয়া যাক। একদম পুরো ন্যাচারাল কটনের মধ্যে দিয়ে থাকছে, দারুণ কোয়ালিটি রয়েছে। আমি যে খুলে খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটা এত সুন্দর সফট কটনের মধ্যে রয়েছে, কি বলবো আপনাদের। তো এরকম দারুণ সুন্দর প্রিন্টেডের মধ্যে রয়েছে, গোল গলার মধ্যে থাকছে। এগুলোও কিন্তু চারটে সেট থাকছে, প্রত্যেকটা সেট কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে দিয়ে থাকবে। চলুন তারপরে আরেকটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটাও কিন্তু একদম রাউন্ড নেকের মধ্যে রয়েছে। দেখুন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে আলাদা রয়েছে, আর প্রত্যেকটা ইউনিক ইউনিক প্রিন্টের মধ্যে রয়েছে। কালারগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, এই কথা কিন্তু আপনারা বলবেন যে কেমন লাগছে, প্রত্যেকটার প্রিন্ট কেমন লাগছে, প্রত্যেকটা ভিডিও আমাদের কেমন হয় সেটাও বলবেন। তো চলুন তারপরে আর একটা কালার আপনাদের দেখিয়ে দিই। একেবারে চোখে লাগার মতন একদম লাইট লাইট বেসিক কালারের ওপর রয়েছে, কিন্তু কিছু কিছু থাকবে ডার্ক কালারের মধ্যে, এরকম দারুণ সুন্দর প্রিন্টেডের মধ্যে রয়েছে, এরকম রাউন্ড নেকের মধ্যে দিয়ে রয়েছে। এগুলোও কিন্তু চারটে সেট থাকে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে থাকবে। আপনারা কিন্তু কখনো এটা ভাববেন না যে প্রত্যেকটা কালার একই রকম রয়েছে, একেবারে ভুল। এই দেখুন, দেখেছেন, দারুণ দারুণ, জাস্ট অসাধারণের মধ্যে রয়েছে। nighty ও থাকছে আবার এত সুন্দর প্রিন্টেডের মধ্যে, যেগুলো একদম রয়েছে কটনের মধ্যে। মানে আপনার পয়লা বৈশাখ, আপনার চৈত্র সেল, আপনার কাস্টমারকে একেবারে মন ভরিয়ে দেবে যদি আসেন আপনারা বিদ্যাসাগর টেক্সটাইলে। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা কিন্তু একদম কটনের মধ্যে দিয়ে রয়েছে, দারুণ সুন্দর কালারের মধ্যে রয়েছে। একদম যেগুলো আপনাদের কাস্টমার আপনাদের কাছে ডিমান্ড করে থাকে সেগুলোই কিন্তু আমরা আপনাদের কাছে হাজির করেছি। তো আমাদের কাছে কি করে আসবেন বলে দিই। আমাদের ঠিকানা রয়েছে বড় বাজার, যেটা কিনা আপনারা হাওড়া থেকে এলে শিয়ালদাগামী যে কোনো বাসে উঠে বলবেন একশো সাতচল্লিশ এমজি রোড হোয়াইট হাউস হোটেলের সামনে যাবেন। ওখানে এসে আমাদের ফোন করলেই আমরা গাইড করে নেব।
যদি আপনারা শিয়ালদা হয়ে আসেন তাহলে ওখান থেকে হাওড়াগামী যে কোনো একটা বাসে উঠে বলবেন সেম জিনিস, এসে আমাদের কল করবেন, আমরা গাইড করে নেবো। আর আমাদের ব্যান্ডেল তো আপনাদের জানাই রয়েছে, তাও একবার বলে দিই, একদম স্টেশনে এসে ফোন করবেন, না হয় আপনারা চলেই আসবেন। দু মিনিটের হাঁটা পথের রাস্তা রয়েছে, টোটোও লাগবে না, অটোও লাগবে না, একদম হাঁটা পথের রাস্তা রয়েছে। ওখান থেকে ব্যান্ডেল বাজার, নিমতলা গলি, ব্যাস আমরা রয়েছি সেখানেই। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। একদম মোম বাটিকের মধ্যে রয়েছে। দেখুন যে জিনিসটা দেখাচ্ছি হাতে নিয়ে, সেটা কিন্তু আপনারা এখানে এসে যাচাই করে দেখতে পারেন, প্রত্যেকটা কিন্তু সেম জিনিস পাবেন। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনারা এসে এখানে বলেন ভিডিওতে যেগুলো দেখছি কেন সেগুলোই পাই না। দেখুন আপনারা আজকের ভিডিওটা যদি দু সপ্তাহ পরে দেখেন তাহলে অবশ্যই সেই জিনিসটা পাবেন না, তখন আমাদের নতুন আপডেট আসে। তো তার জন্য বলি, যেদিন ভিডিওটা দেখছেন সেদিনই চেষ্টা করুন আসার, নইলে ভিডিও কলিং করে নিন, তাহলে আপনারা সেম জিনিস সেম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিও কলিংয়ের সিস্টেমটা বলে দিই, আমাদের ভিডিও কলিংয়ের সিস্টেম রয়েছে, আমাদের স্লট বুকিং করতে হয়, স্লট বুকিং করে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। অনেকে বলে যে স্লট বুকিং করার পরে যদি সেগুলো মার চলে যায়, মোটেও নয়, ওটা আপনারই থাকবে, ওটা আমাদের এক্সট্রা কোনো চার্জ নয়। আপনারা স্লট যেটা দিয়ে বুকিং করছেন সেটা আপনারই থাকবে, বিলের শেষে ওটা মাইনাস হয়ে যায়। তো চলুন তারপরে আরেকটা দেখিয়ে দিই। এগুলোও কিন্তু একদম বাটিকের মধ্যে রয়েছে, একদম নেভি ব্লুর ওপরে হোয়াইটের কম্বিনেশন করে দারুণ সুন্দর ডিজাইন করা রয়েছে। সবগুলো কিন্তু একেবারে ওয়াও কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে। এবার দেখুন অনেকে কিন্তু আবার এটাও বলে থাকে যে রাউন্ড নেকের মধ্যে যদি একটু বাটন সিস্টেমের মধ্যে হতো তাহলে কিন্তু বেশ জমে যেত। আরে জমে যাবে তো অবশ্যই। এই দেখুন এটাও রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে শুধু বাটন নয়, আমাদের কাছে চেন সিস্টেমের মধ্যে রয়েছে। আপনারা যেটা ডিমান্ড করেছিলেন অনেক দিন ধরে, আমাদের আগের ভিডিওতে দেখে থাকবেন আপনারা, আমাদের ওড়না সেটিং nighty ও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো তার জন্য বলছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, প্রত্যেকটা আপডেট এত দারুণ সুন্দর করে আপনাদের দেব। দেখেছেন এটা একদম অ্যালান কাটের মধ্যে রয়েছে আর কালারটা একেবারে ডিপের মধ্যে রয়েছে, দারুণ রয়েছে, জাস্ট ওয়াওয়ের মধ্যে দিয়ে রয়েছে, সত্যি একেবারে চোখ ধাঁধিয়ে দেওয়ার মতন। দেখুন আমি তো নিজেই বলছি, এটা কিন্তু আপনাদের কমেন্ট করে বলতে হবে যে আজকের কালেকশনগুলো প্রত্যেকটা কেমন ছিল। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। একদম প্যারট গ্রিন কালারের মধ্যে দিয়ে রয়েছে, অ্যালান কাটের মধ্যে। আপনারা ষাট ইঞ্চি চাইলে সেটাও পাবেন। এই দেখুন, দেখেছেন একদম দারুণ সুন্দর ডিজাইন করা রয়েছে। কালারগুলো একদম লাইট বেসের মধ্যে রয়েছে, যেইগুলো কিন্তু সব থেকে বেশি ডিমান্ডেবল রয়েছে। দেখুন আমাদের কাছে লাইট ডিপ যেরকম সাইজ বলবেন সেরকমই পাবেন। দেখেছেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে। দেখুন হাফ হাতা দিচ্ছি, অ্যালান কাটের মধ্যে এরকম দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে দিচ্ছি, তার উপর এরকম সুন্দর পেন্টিং করা রয়েছে, তার মধ্যে কিন্তু এরকম পকেটে রয়েছে। দেখেছেন তো, মানে কি চাইছেন, কি ডিমান্ড করছে আপনার কাস্টমার, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু সেগুলো ফুলফিল করার জন্যই এখানে রয়েছি। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদের দেখিয়ে দিই।
মানে একেবারে আমি নিজে বের করছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, এত দারুণ সুন্দর সুন্দর কালেকশান এসছে। প্রত্যেকটা কিন্তু একেবারে পয়লা বৈশাখ মানে জমে ক্ষীর হয়ে যাবে সেরকম কিছু রয়েছে। তো চলুন আর একটা কালেকশান দেখে দিই। এটা কিন্তু একেবারে বাটিকের মধ্যে দিয়ে রয়েছে, বাটিকের মধ্যে দিয়ে এরকম অ্যালানকার ডিজাইনের মধ্যে দিয়ে থাকছে, দারুণ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, আমাদের প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমাদের ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখানে গিয়ে চেক করলে কিন্তু প্রত্যেকটা আপডেট আপনারা পাবেন। তো এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।